হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করবো জিৎ চক্রবর্তী পরিচালিত যশ নুসরাত এবং মৌসুমী চট্টোপাধ্যায় অভিনীত নতুন বাংলা সিনেমা আরই রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে যদি একদম সংক্ষেপে ধারণা দিই, আমি বেশি কিছু গল্প সম্পর্কে বলবো না। মা ছেলের সম্পর্কে গল্প যদি আপনারা দেখতে চান তাহলে আরই দেখবার কথা আপনারা ভাবতে পারেন, এবং ছবির গল্পে একটা রাজনৈতিক দিকও রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না। এখন এই ছবিটার থেকে আমার একটা বেসিক এক্সপেকটেশন ছিল, তার কারণ হচ্ছে পরিচালক জিৎ চক্রবর্তী। যশের ছবি থেকে আমি খুব বেশি এক্সপেকটেশন তো রাখি না। যশ চরমভাবে সকলকে হতাশ করেছে তার লাস্ট বেশ কয়েকটা ছবি দিয়ে, কিন্তু জিৎ চক্রবর্তীর শেষ ছবি যেটা ছিল কথামৃত, যেখানে কৌশিক গাঙ্গুলি এবং অপরাজিতা আঢ্য অভিনয় করেছিলেন, সেই ছবিটা কিন্তু ম্যাক্সিমাম বাংলা ছবির থেকে আমি বলবো বেটারই ছিল। যে কারণে এই ছবির মধ্যেও কিছু একটা পাবো, এক্সট্রা কিছু, একটু বেটার কিছু, সেই এক্সপেকটেশন নিয়ে হলে গেছি, কিন্তু আমি হতাশ হয়েছি, কারণ এই ছবিটা কিন্তু ভালো ছবি হয়নি। পরিচালক নানান রকম প্রচেষ্টা করেছে, অনেক কিছু দেখাতে গেছে এবং সেটা করতে গিয়ে সে চরমভাবে ফেল করেছে। কারণ এখানে যশের যে পার্সোনাটা, যে সে একজন জাস্ট অভিনেতা নয়, মানে সে স্টার হতে এসেছিল, স্টার হতে পেরেছে কি পারেনি পরের কথা, কিন্তু তার কেরিয়ারে শুরুর দিকে বেশ কিছু কমার্শিয়াল সিনেমা রয়েছে। তো সেই অভিনেতার যে পার্সোনাটা সেটাকে মাথায় রেখে গল্পের মধ্যে কিছু জিনিসপত্র দিতে হবে, মেটেরিয়াল অ্যাড করতে হবে, তার সঙ্গে সঙ্গে পাবলিক কি খাচ্ছে, বাংলা সিনেমা দর্শক কি খাচ্ছে, বাংলা সিনেমা এখন কীরকম চলছে, সেই সব কিছু মাথায় রেখে একটা মিক্সচার টাইপের তৈরি করা, এরকম একটা উদ্দেশ্য পরিচালকের ছিল। কিন্তু এই দুটোর কম্বিনেশন করতে গিয়ে একেবারে ঘেটে ফেলা হয়েছে, মানে একটা টোনাল শিফট গোটা ছবির মধ্যে রয়েছে। এই যে রাজনৈতিক দিক বলছি, আবার মা ছেলের সম্পর্কের যে গল্প, এই দুটো দিকের মধ্যে কোনো রকম তালমিল নেই, সামঞ্জস্য নেই, দুটো দিক একেবারে খাপছাড়াভাবে এগোতে থাকে। একদম ক্লাইম্যাক্সে গিয়ে আমি বলবো ছবিটা একটু বেটার হয়, লাস্ট কিছুক্ষণ একটু আইডিয়া লেভেলে ভালো, সেখানে গিয়ে যে দুটো দিকের একটা কানেকশন ঘটে এই দুটো অ্যাসপেক্টের, সেই জায়গাটা একটু বেটার আমি বলবো। বাকি ছবিটা একদম বাজে ছবি হয়েছে। হ্যাঁ, একটা অ্যাকশন দৃশ্য রয়েছে, সেই অ্যাকশন দৃশ্যটা আমি বলবো মোটামুটি সেটাকে বাকি ছবিটা যেরকম তার থেকে ওই অ্যাকশন দৃশ্যটা দেখতে একটু ভালো লাগে। তাছাড়া তো এই ছবির মধ্যে আমি সেভাবে সত্যি বলতে ভালো কিছু খুঁজে পাইনি। মানে যশের অভিনয় এই ছবিতে প্রচণ্ডই বাজে, প্রচণ্ডই বাজে। মানে এক আধটা সিন আপনি বলতে পারেন যে যশ হিসেবে সেটা ভালো, কিন্তু আসলে সেগুলোও বাজে অভিনয়। ওই যে ট্রেলার একটা সিন ছিল না, যশ লাস্টে গিয়ে দেখবেন লাস্টে একটা সিন ছিল, হাততালি দিচ্ছে, মা মা কোথায় তুমি, মা কাঁদছে, ওই সিনটাতে মানে কতটা ফেক, কতটা থার্ড ক্লাস জঘন্য অভিনয়, মানে সিরিয়াসলি বলছি ওই সিনটা আমি তো আর কোনো রকম আরও একবার দেখবার সম্ভাবনা ছিল না। ট্রেলার রিভিউ করার আগে দেখে ফেলেছি ট্রেলারটা, সেখানেই যা দেখে ফেলেছিলাম, আর ফিরে তো যাওয়ার কথা ছিল না ওই সিনের কাছে। ছবিটা দেখতে গেলাম, যেখানে ওই সিনটা দেখলাম এবং সত্যি ভীষণ ভীষণ বাজে অভিনয়। এবং এরকম নানান দৃশ্য রয়েছে যেখানে যশের অভিনয় সম্পূর্ণ ফেক মনে হচ্ছে, সেখানে মানে কনভিন্সিং পারফরমেন্স, যেটা ড্রামা ছবিতে পারফরমেন্স প্রচণ্ড ভালো হওয়া দরকার। যশ যদি মনে করেন যে না তিনি এই ধরনের ছবি এবার থেকে করবেন সম্পর্কের গল্প, সেক্ষেত্রে তাকে অভিনয়ে আরও আরও পোক্ত হতে হবে, আরও ভালো করতে হবে, আদারওয়াইজ খুব মুশকিল। মানে এই পারফরমেন্সটাকে আপনি অ্যাভারেজ পারফরমেন্স যে কিছু জায়গাতে ভালো কিছু জায়গাতে খারাপ এরকমও বলতে পারবেন না। যশের পারফরমেন্স আগাগোড়া খারাপ ছিল ছবির মধ্যে, এবং যে কারণে এই ছবিটা দাঁড়াতেই পারে না। কারণ মূল চরিত্রের পারফরমেন্স যদি ড্রামা ছবিতে না দাঁড়ায়, যদি পছন্দই হচ্ছে না, দেখতে বিচ্ছিরি লাগছে, তাহলে হবে কি করে? আর দেব, যার আমি সমালোচনা করি, মানে যশ অ্যাকচুয়ালি যার সাকসেস ফর্মুলাটাকে আর কি রিপিট করবার চেষ্টা করছে যে ভাই ঠিক আছে চলো একটা ফ্যামিলি ড্রামা ছবি, ওটাকে বিষয়বস্তুর মধ্যে রাখি, সেক্ষেত্রে মেবি সাকসেস পাবো বক্স অফিসে। এবার দেব কিন্তু অনেক বেটার অভিনয় করছে যখন প্রজাপতি সে করছে, মানে অনেকটা কিন্তু সে চেষ্টা করছে, হয়তো সেটাও পারফেক্ট অভিনয় আমি বলবো না, কিন্তু সে কিন্তু অনেকটা বেটার করছে। অন্যদিকে মিঠুন চক্রবর্তী রয়েছে যে বেটার করছে, ছবির মধ্যে একটা পলিটিক্যাল কমেডির টাচ থাকছে, কিছু না কিছু হচ্ছে, মমতা শঙ্করের মতন একজন অভিনেত্রীকে নিয়ে নেওয়া হচ্ছে। এবার এখানে মৌসুমী চ্যাটার্জিকে সম্পূর্ণরূপে তিনি ওয়েস্টেড, মানে এই ছবিতে তাকে ভালো ক্যারেক্টার দেওয়া হয়নি, ভালো পারফরমেন্স মানে তিনি দিয়েছেন সে কথা আমি বলতে পারবো না, ক্যারেক্টারটাই ভালোভাবে লেখা নয় এবং খুব বাজে একটা ধরনের পারফরমেন্সের ডিমান্ড মেবি পরিচালকের দিক থেকে তার জন্য ছিল, যে কারণে তিনি এরকম পারফরমেন্স দিয়েছেন। আমি জানি না কি হয়েছে অ্যাকচুয়ালি প্রবলেমটা, তবে মৌসুমী চ্যাটার্জির পারফরমেন্স তো কিন্তু আমার ভালো লাগেনি। মা ছেলের সম্পর্কে যে ডেভেলপমেন্ট, কিছু সিনস দেওয়া হয়েছে ডেফিনেটলি, কিন্তু সেটা আমাকে একেবারে ইমোশনাল করতে পারেনি, একদম ফ্ল্যাট বেরোচ্ছে। এবার মেবি হতে পারে যে সমস্ত এজেড অডিয়েন্স শুধুমাত্র বাংলা সিনেমা দেখে তাদের সেই আবেগটা ছুঁয়ে গেল মন, সেরকম কিছু দৃশ্য রাখা হয়েছে। একটা থানার মধ্যে দৃশ্য রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না, তো সেরকম দৃশ্যগুলো দেখে হয়তো অনেকের খুব খারাপ লাগবে, মনে ব্যথা লেগে যাবে। আমার ক্ষেত্রে হয়নি, মানে এই ধরনের সিনেমা আমার জন্য ইমোশন তৈরি হয় না। ইমোশন তৈরি হওয়ার বিষয়টা অডিয়েন্স টু অডিয়েন্স ভ্যারি করবে। নুসরাত জাহানের ক্যারেক্টারের সঙ্গে যশের ক্যারেক্টারের প্রেমটাকে যেভাবে বিল্ড আপ দিল, অদ্ভুত অদ্ভুত, বোকা বোকা, মানে ক্যারেক্টারটার প্রয়োজনটা কি, ক্যারেক্টারটা কেন ফোর্থ ওয়াল ব্রেক করছে, কিছুই পরিষ্কার হয় না। যে নুসরাত জাহানের ক্যারেক্টারটার মোটিভটা কি, কেন আছে গল্পে, কি করছে, কেন, মানে পুরো পুরো ব্ল্যাঙ্ক আমি সত্যি বলতে, বেকার ক্যারেক্টার। আমি জানি না যে পরিচালক এটা চেয়েছেন কিনা উন্মেষ গাঙ্গুলির থেকে যে তুমি যেটা স্কেচে করো, ফ্যামিলি স্কেচে বা রিলসে করো, সেই ধরনের অভিনয় তোমাকে করতে হবে, যে কারণে উন্মেষ গাঙ্গুলি সেরকমই পারফরমেন্স দিয়েছেন। যাই না, পরিচালকের ডিমান্ড থাকলে অভিনেতা তার জায়গা থেকে ঠিক কাজ করেছে, কিন্তু উন্মেষ গাঙ্গুলি পারফরমেন্স এখানে আমার ভালো লাগেনি। এবং এই ছবির মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট প্রচুর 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 অ্যাডভার্টাইজমেন্ট, মানে আমি এত অ্যাডভার্টাইজমেন্ট একটা বাংলা সিনেমাতে দেখিনি। বাংলা সিনেমাতে এরকম জোর করে করে অ্যাড প্লেস করার প্রয়োজন নেই, তবুও ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করা হচ্ছে, এই জিনিসটা আমরা দেখতে পেয়েই থাকি। একেন বাবু একেবারে প্রাইম এক্সাম্পল, একেন বাবুর ছবিগুলোতে সব থেকে বেশি এই জিনিসটা হয়ে থাকে এবং খুব অদ্ভুতভাবে হয়ে থাকে। আলাদা করে একটা এপিসোডই ডিজাইন করে দেয়, যেটা ছবির সঙ্গে গল্পের সঙ্গে কোনো লিঙ্কই নেই, জাস্ট অ্যাডভার্টাইজমেন্ট দেবে বলে আর কি। দেখে মনে হয় পুরো অ্যাডই দেখছি, যেরকম টিভি মানে সিরিয়ালের মাঝখানে দেয় বা খেলার মাঝখানে দেয় সেরকম অ্যাডই। এবার এখানে কি হয়েছে, এখানে ভাই টোটাল বোধহয় ন দশ জায়গাতে আমার ধারণা বোধহয় টোটাল অ্যাড দেওয়া হয়েছে, একই ব্র্যান্ডের তিন চারবার করে অ্যাড দেওয়া হয়েছে। যেখানে একবার অ্যাড দেওয়া হচ্ছে সেখানে আর কি রিপিট করা হচ্ছে শর্টগুলোকে, মানে ব্র্যান্ডগুলোর নামটাকে ভালো করে ক্লোজ আপে নিয়ে গিয়ে পরিষ্কার করে আর কি দেখানো হচ্ছে, এবং সেই জিনিসটা কতটা ভালো প্রোডাক্ট আর কি সেটাকে নিয়ে ক্যারেক্টারটা নিজেদের মধ্যে কিছু ক্ষেত্রে আলোচনা করছে, নেক্সট লেভেলে চলে গেছে। নুসরাতে ক্যারেক্টারটার ব্যাকস্টোরিটার কী ডিমান্ড ছিল আমি বুঝলাম না, ওটা না দেখালে কী ক্ষতি হতো ছবির মধ্যে, কিংবা উন্মেষ গাঙ্গুলির ক্যারেক্টার এবং কমলেশ্বর বাবুর ক্যারেক্টার, কমলেশ্বর বাবুর ক্যারেক্টারটাই মানে কমপ্লিটলি বেকার ক্যারেক্টার, এবং বাবা ছেলের মধ্যে যে ইকুয়েশনটা দেখানোর চেষ্টা করা হচ্ছে সেটাও ফ্লেশড আউট হয় না, সব কিছুই খাপছাড়া খাপছাড়া আর কি ছবির মধ্যে। তো ওভারঅলে এই ছবিটা মানে কমেডির কথা তো আমি বলছি না, এখানে বেশ কিছু জায়গাতে আলুর চপ, ফুলুরি, বেগুনি এইসব করে মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই বাকওয়াস একেবারে, মানে কি দেখাচ্ছে ভাই, কি চলছে, মানে সিরিয়ালও বোধ হয় মানে কিছু জায়গাতে ছবিটা শুরু যখন হয়েছে আমার মনে হচ্ছে ভাই সিরিয়ালও এর থেকে বেটার হয়, সিরিয়ালও এর থেকে বেটার সেন্সিবিলিটি থাকে। আর এই ছবির অ্যাকচুয়ালি দুটো গান ভালো, একটা হচ্ছে আরি টাইটেল ট্র্যাক, টাইটেল কার্ড যখন একদম লাস্টে আসে তখন গানটা আসবে, আপনারা সেখানে অ্যাকচুয়ালি গানটা শুনতে পাবেন। এছাড়াও মন পাখি গানটা রয়েছে, সেই গানটাও কিন্তু বেশ বেশ ভালো। মন পাখিকে নিয়ে আলাদা করে আমি কথা বলিনি, টাইটেল ট্র্যাক নিয়ে তো আমি কথা বলেইছি, কিন্তু মন পাখি গানটাও কিন্তু আজকে হলে গিয়ে আমার কিন্তু বেশ বেশ সুন্দর লাগলো, ভীষণ ভালো একটা গান হয়েছে। অ্যান্টাগনিস্টদের দিকটা ভালোভাবে এখানে দেখাতে পারেনি ডিরেক্টর, মানে তাদের মধ্যে ক্যারেক্টার যেগুলো রয়েছে তাদের নিজেদের মধ্যে কি ইকুয়েশন রয়েছে সেগুলোকে প্রপারলি এস্টাবলিশ করা দরকার ছিল। সেই ক্যারেক্টারগুলো যেহেতু এস্টাবলিশ নয়, সেই ক্যারেক্টারগুলোকে যেহেতু আমরা কিছুই বুঝতে পারছি না, যে কারণে লাস্টে একটা টুইস্ট যখন প্লেস করা হচ্ছেও সেই টুইস্টটা আইডিয়া লেভেলে ভালো ছিল, কিন্তু সেই টুইস্টটা আফটার ওয়ার্ক করছে না, সেটা যথেষ্ট মজা দিতে পারছে না। যে কারণে আমি শুরুতেই বললাম যে ক্লাইম্যাক্সটা এমনি প্রচেষ্টাটা খারাপ ছিল না, ক্লাইম্যাক্সটা একটু ছবিটা বেটার হয় এবং একদম শেষ ভাগে একটা ইমোশনাল নোটে শেষ করবার চেষ্টা করা হচ্ছে, সেটা মেবি ফ্যামিলি অডিয়েন্সের জন্য হয়তো বা ওয়ার্ক করবে, সেই ইমোশনটা আবেগটা যাদের জন্য কাজ করে যাবে সেটা হয়তো ওয়ার্ক করে যেতে পারে, কিন্তু আফটার অল কিন্তু ক্যারেক্টারগুলো আরও এস্টাবলিশড হওয়া দরকার ছিল। তো না প্রোটাগনিস্ট, না যশ, নুসরাত, মৌসুমী চ্যাটার্জি, না এখানে অ্যান্টাগনিস্ট দেবরাজের ক্যারেক্টার, মানে দেবরাজ ভালো পারফরমেন্স দিচ্ছে, দেবরাজের ক্যারেক্টারটা এস্টাবলিশ নয়, কিংবা তাছাড়াও আরও যে সমস্ত অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার রয়েছে একটা এস্টাবলিশ নয়। তো সেখানে মূল সমস্যাটা হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে এই ছবিটা আমার জন্য সত্যি বলতে জমেনি, মানে এক্সপেকটেশান আরও অনেক বেশি ছিল, আমি হতাশই হয়েছি। আপনাদের কি মতামত? যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কীরকম কী লেগেছে। হতেই পারে যে আপনাদের ছবিটা ভালো লেগেছে। আমার মতামত আমি শেয়ার করলাম, আমার সিনেমা সম্পর্কে যে আন্ডারস্ট্যান্ডিং সেই অনুযায়ী আমি রিভিউ করলাম, আপনাদের ভালো লাগতেই পারে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।